জীবনে আমাদের ভবিষ্যতের জন্য অপেক্ষা করা উচিত। এই যে আমরা ভবিষ্যৎ জানি না, আমাদের সাথে কি কি ঘটতে পারে সেটা জানি না, এই ব্যাপারটা এক্সাইটিং না? হতে পারে আপনার জীবনের সবচেয়ে আনন্দঘন মুহূর্তটি আপনি এখনো পারই করেননি। এটা আছে সেখানে, ভবিষ্যৎ যেখানে। যদি মানুষ জেনে যেত আগামীকাল কি হবে আর তার সামনের জীবনে কি হবে, তাহলে সে হয়তো সুসাইড করে ফেলতো। আনন্দে সুখে গণহারে লোকে সুসাইড করত, কারণ জীবন তখন প্রকৃত অর্থেই অর্থহীন হয়ে যেত। যে ফলাফল আগে থেকে জানা যেত তার জন্য চেষ্টা করা অর্থহীন, এমনকি সেটা ভালো ফলাফল হলেও। মানুষ যদি জেনে যেত সে জান্নাতে যাবে, তাহলে সে জান্নাতে যাওয়ার জন্য আত্মহত্যা করে ফেলতো। মানুষ যদি আগে থেকে জেনে ফেলতো পরীক্ষায় ফেল করবে এবং পরীক্ষার ফলাফল আগে থেকে জেনে ফেলতো, তাহলে আর কষ্ট করে পড়াশোনা করতো না। এই জন্য এই ভবিষ্যৎটা গোপন, কেউ জানে না তার সামনের দিনগুলোতে কি হবে, ভালো খারাপ সুন্দর অসুন্দর কেউ জানে না। তবু মানুষ আশাতেই বাঁচে। আমাদের উচিত জীবনে ভালো সময়ের জন্য অপেক্ষা করা, ভবিষ্যতের জন্য অপেক্ষা করা, চেষ্টা করা। হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় আনন্দঘন মুহূর্তটা ভবিষ্যতের কোনো এক কামরায় আপনার জন্য অপেক্ষা করছে। আপনার জীবনে সবচেয়ে বড় সাফল্য আছে ভবিষ্যতের কোনো এক নৌকা ঘাটে। হতাশ হওয়া যাবে না, আশা রাখতে হবে, এক্সাইটেড থাকতে হবে। আপনার সামনের দিনগুলো ভালো হবে এই আশায় থাকতে হবে। আশায় থাকুন, চেষ্টা করুন, পরিশ্রম কখনো বিফলে যায় না।